যাবতীয় গুজা বুড়িয়ে অবশেষে বাড়ি ফিরলেন বলিউডের প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্র আজ সকালে হাসপাতাল থেকে তিনি বাড়ি ফিরেছেন তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে আপাতত বাড়িতেই তার চিকিৎসা চলবে কিছুদিন আগে শ্বাসকষ্ট নিয়ে মুম্বাইয়ের ব্রিজ ক্যান্টি হাসপাতালে ভর্তি হয়েছিলেন ধর্মেন্দ্র আজ বাড়ি ফিরেছেন আগের থেকে তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে আপাতত চিকিৎসকরা জানিয়েছেন বাড়িতেই তার চিকিৎসা চলবে হঠাৎই অসুস্থ বলিউড তারকা গোবিন্দা গোবিন্দাকে ভর্তি করা হলো মুম্বাইয়ের জুহুর কেয়ার হাসপাতালে হঠাৎ বাড়িতে অজ্ঞান হয়ে পড়েন একষট্টি বছরের অভিনেতা গোবিন্দা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে আপাতত তাকে পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকেরা গোবিন্দার বিভিন্ন রকম শারীরিক পরীক্ষা চলছে জানিয়েছেন তার বন্ধু ললিত বিন্দাল গতকালই অসুস্থ ধর্মেন্দ্রকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন গোবিন্দা বছর তিন মাস পর জেল থেকে ছাড়া পেলেন পার্থ চট্টোপাধ্যায় দু সালে তেইশে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় নাকতলার বাড়ি থেকে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি অসুস্থতার জন্য আর এন টেগর হাসপাতালে ভর্তি ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী হাসপাতাল থেকে সজা নাকতলার বাড়িতে যান পার্থ চট্টোপাধ্যায় দুদিনের মধ্যে নিজের বিধানসভা কেন্দ্র বেহালা পশ্চিমে যেতে পারেন পার্থ চট্টোপাধ্যায় এমনটাই খবর সূত্রে ফের ফিরবেন সক্রিয় রাজনীতিতে কি সিদ্ধান্ত নেবে তৃণমূল আর তুঙ্গে জল্পনা তিন বছর তিন মাস পর মুক্ত পার্থ চট্টোপাধ্যায় দু সালে তেইশে জুলাই নিয়োগ দুর্নীতি তদন্তে নাকতলার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরের তিন বছর পর মঙ্গলবার সেই বাড়িতে ফিরলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে হেফাজতে থাকলেও বাইশ এপ্রিল থেকে হাসপাতালে ভর্তি ছিলেন পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে রিলিজ অর্ডার পৌঁছতেই মঙ্গলবার ছাড়া হয় তাকে যা যা কোর্টে যেরকম কেস চলছে সেগুলো আমরা ফেস করবো অ্যাটেন্ড করবো সব কিছু করবো গত শুক্রবার সুপ্রিম কোর্টের অর্ডারের যে স্পিরিট ছিল তাতে বলা হয়েছিল যে মেটেরিয়াল সাক্ষী আটজনের কমপ্লিট করতে হবে কমপ্লিট করা মানে হচ্ছে সিবিআইয়ের সাক্ষী কমপ্লিট করতে হবে সিবিআইয়ের সাক্ষী সাত তারিখেই হয়ে গেছিলো এবং ক্রস এক্সামিনেশান ইন রেসপেক্ট অফ পার্থ চ্যাটার্জি সাত তারিখেই হয়ে গেছিলো সুতরাং রিলিজ অর্ডারটা আমরা এই আজকে পর্যন্ত শুক্রবারের পর থেকে ওয়েট করতে হলো আদার যারা কো অ্যাকিউজড আছে তারা সেই দিন টাইম নিয়েছিল তারা সেদিনকে করেনি তার জন্য ওয়েট করতে হলো মঙ্গলবার তিনি সেখান থেকে বেরোতেই উঠল স্লোগান যা দেখে চোখের কোন চিকচিক করে উঠল তৃণমূলের প্রাক্তন মহাসচিবের সূর্যের খবর ছাড়া পাবার পর ঘনিষ্ঠ মহলে তিনি বলেন আমি বেহালার মানুষের কাছে দায়বদ্ধ যারা আমার সততা নিয়ে কখনো প্রশ্ন তোলেননি আমি তাদের কাছেই বিচার চাইব মঙ্গলবার সকাল থেকে হাসপাতালের বাইরে ভিড় করতে থাকেন পার্থ চট্টোপাধ্যায়ের অনুগামীরা পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ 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 পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ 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 পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ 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 জীবনের ছোটবেলা শৈশব থেকে আমাদের কাছে উনি কাতুদা ছিলেন তারপর আস্তে আস্তে পার্থ চ্যাটার্জিতে পরিণত হয় এবং সমস্ত দিক থেকে সে রাজনীতি বলুন খেলাধুলা বলুন সব দিক থেকে আমাদের সকলের অভিভাবক হিসাবে উনিই থাকতেন আমরা ওনাকে সেইভাবেই দেখতাম কিন্তু পার্থদা পরবর্তী সময় আমাদের নেতা হয়েছেন পার্থদার জন্ম থেকেই আমাদের বাবা মার পরে পার্থদা প্রথম আমাদের গার্জিয়ান পরবর্তী সময় কালের নিয়মে আমরাও রাজনীতিতে এসেছি অবশ্যই পার্থতার হাত ধরে তখন কালের নিয়মে উনি আমার সেই ছাত্র অবস্থা থেকে আমাদের জীবনের প্রত্যেকে এখানে যারা আমরা দাঁড়িয়ে আছি আমাদের জীবনের রাজনৈতিক জীবনের প্রথম নেতা বলতে পার্থদা কারণ আমরা ছাত্র রাজনীতি থেকেই আমাদের রাজনৈতিক জীবন শুরু করি সেক্ষেত্রে ছাত্র পরিষদের নেতা তো আমাদের পার্থতাই ছিল পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয় বন্ধ করে দিতে হয় হাসপাতালের একটি পার্থ চট্টোপাধ্যায় গাড়িতে করে বেরিয়ে এই মুহূর্তে চোখে জল পার্থ চট্টোপাধ্যায়ের আমরা দেখতে পাচ্ছি যে দু চোখ দিয়ে জল গড়াচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের যারা অনুগামীরা রয়েছেন সেই অনুগামীদের ভালোবাসা তাতে কান্নায় ভেঙে পড়েছেন এবং তার গাড়ি এগিয়ে যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কে ঘিরে তাদের অনুগামীরা তারা রয়েছেন এবং এবং আর হাসপাতাল থেকে বেরিয়ে সেই গাড়ি সামনে তারা শুয়ে পড়ছেন এবং এবং কান্নায় ভেঙে পড়েছেন পার্থ চট্টোপাধ্যায় সেই ছবি ধরা পড়লো ক্যামেরায় হাসপাতাল থেকে বেরিয়ে সোজা নাকতলার বাড়িতে যান পার্থ চট্টোপাধ্যায় বহুদিন পর নিজের ঘরে বসে দলের কর্মীদের সঙ্গে কথা বলেন নাকতলার এই বাড়ি এই বাড়ি একসময় জমজমাট ছিল এই বাড়ির ভেতর থেকেই তিনি দেখা করতেন বাইরে এসে দেখা করতেন আমার ডানদিকে দিকে যে ছবিটা দেখা যাচ্ছে এখনো পার্থ চট্টোপাধ্যায়ের সেই ছবি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের লোগো দেওয়া সেই ছবি এখানে সাংবাদিক বৈঠক করতেন পার্থ চট্টোপাধ্যায় এখনও সেই ছবি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই ছবি এখনো দেখা যাচ্ছে গ্রেপ্তারির পর পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে সাসপেন্ড করে তৃণমূল হাত ছাড়া হয় মন্ত্রিত্ব তবে এখনও তিনি বেহালা পশ্চিমের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেতেই এই পোস্টার পড়েছে বেহালা পশ্চিম বিধানসভা এলাকায় খবর মধ্যেই নিজের বিধানসভা বেহালা পশ্চিমে যেতে পারেন পার্থ চট্টোপাধ্যায় তাহলে কি আবার সক্রিয় রাজনীতিতে ফিরবেন তিনি তাকে নিয়ে কি সিদ্ধান্ত নেবেন তৃণমূল সেটাই এখন দেখার সন্দীপ সরকার কৃষেন্দু অধিকারী ও হিন্দল দেব রিপোর্ট এবিপি আনন্দ